বাবা, তুমি কি মিজানুর রহমানরে দেখছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তুমি কি বাবা আবু তাহা আদনানরে দেখছো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো। তুমি কি সাকিব খানরে দেখছো? হর, তুই সাকিব খানরে দেখছস না? মিছা কথা কস কে? হ্যাঁ? আচ্ছা, আবার জিগাই, খাড়া, আবার জিগাই, আবার জিগাই, হুন, হুন। আচ্ছা, তুমি কি মিজানুর রহমানরে দেখছো? আচ্ছা, আচ্ছা, ওই ভালো কথা। এই বাবা, তুমি কি অপু বিশ্বাসরে দেখছো? অপু বিশ্বাস নায়িকা, ওই নায়িকা অপু বিশ্বাসরে দেখো নাই? এই যে সুন্দর করে নায়িকা অপু বিশ্বাস, ওই সাকিব খান এত ছবি করছাল, দেখছো না অপু বিশ্বাসরে? লাল কালার করলে ই করে পরা থাকে, একটা শাড়ি পরা থাকে, দেখছো? দেখছো না? অপু বিশ্বাস দেখছো নে? নে বাবা, দেখছো? দেখো নাই? অপু বিশ্বাস দেখো নাই? মিজানুর রহমানরে দেখছো নে? ও, তুমি দেলোয়ার হোসেন সাঈদীরে দেখছো না? দেখছো? ওই বাবা, ওই যে ওয়াজ করতো দেলোয়ার হোসেন সাঈদী, মোবাইলে দেখো নাই? মোবাইলে দেখো নাই? মোবাইলে দেখছো? তাহলে মোবাইলে অপু বিশ্বাসরে দেখছো? অপু বিশ্বাস দেখো নাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে নায়িকা শাবনূররে দেখছো নে? নে? মিছা কথা কস কে? শাবনূররে দেখছস না? ওই যে, মিছা কথা কস কে? ওই যে, তাহলে মিছা কথা কস কে? মিছা কথা কস, শাবনূররে দেখছস? আচ্ছা, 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 অন্যটা জিগা, অন্যটা জিগা। আচ্ছা, ইয়েরে দেখছো? মিজানুর রহমানরে দেখছো? হ্যাঁ? মিজানুর দেখছো নে? নে? ওই বাবা, তুমি ইয়েরে দেখছো না? অপু বিশ্বাস হর তুই দেহস নাই। হর মিছা কথা কস। হর তুই দেহস নাই, মিছা কথা কস। হর, হর তুই দেহস নাই। হর। বা আমার বাবা আসলে কেউ দেখে নাই। তো ওরে যদি কই যে দেখছো না, যদি কয়, আমি যদি খুশি হই, মাশাআল্লাহ খুশি হইছি, তাইলে ও খুব খুশি। আর যদি আমি কাল কই দেই নাই, দেহস নাই, ও তো চাইতে পাইতে দেখলেনি দর্শক। তো আমার পেজটা অবশ্যই ফলো করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।